আজকে আমাদের আমতলা ফকিরপাড়া স্পোর্টিং ক্লাবের একান্ত উদ্যোগে যে দাঁতের চিকিৎসা ক্যাম্প করা হয়েছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের বিবেকানন্দ ব্রাদারহুড অ্যান্ড ইউথ ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে আমাদের বৃক্ষরোপণ যে কর্মসূচি, সেই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা এখানে একত্রিত হয়েছি। তার সম্বন্ধে আমি আমাদের ক্লাব প্রেসিডেন্ট কিছু তার ওনাকে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার এবং ধন্যবাদ আপনাকে। বিবেকানন্দ ফাউন্ডেশন অ্যান্ড ব্রাদারহুডের এনজিওর সংস্থার পক্ষ থেকে এবং আমাদের আমতলা ফকিরপাড়া স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় আজকে আমাদের স্কুলের অঙ্গনওয়াড়ি স্কুল এবং আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাদের যেমন বই, খাতা এবং ওআরএস এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমাদের প্রত্যেকটা স্কুলের যারা বাচ্চা আছে, আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল এবং প্রাইমারি স্কুল, তাদেরকে আমরা কেক, বিস্কিট এবং ওআরএস এর ব্যবস্থা আমরা করেছি আমাদের এই ইউথ ফাউন্ডেশনের সহযোগিতায়। তার সাথে সাথে আমাদের আপনারা দেখবেন আমাদের এখানে দাঁতের চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি আমাদের ক্লাব গৃহে, সেটা দাঁতের চিকিৎসা অলরেডি চলছে, ডাক্তারবাবু এসছেন। আমরা সম্পূর্ণ বিনা পয়সায় বিনামূল্যে আমরা ওষুধ দিচ্ছি, সমস্ত রকমের পরীক্ষা করা হচ্ছে এবং যদি মনে হয় যে কোনো পেশেন্টকে এখান থেকে হবে না, বাইরে থেকে কোনো চিকিৎসা করার প্রয়োজন আছে, তাহলে আমরা সেগুলো বাইরে থেকেও করার ব্যবস্থা আমরা করে দেবো। কারণ আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি 70 দিন ধরে আমাদের টোটাল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভায় যে সেবাশ্রয় ক্যাম্প করেছিলেন, সেই সেবাশ্রয় ক্যাম্প থেকে আমরা অনুপ্রাণিত হয়ে আজকে আমরা একটা মিনি সেবাশ্রয় ক্যাম্প আমরা প্রাথমিকভাবে শুরু করলাম। আগামী দিনে আমরাও চেষ্টা করব আমাদের মাননীয় সাংসদ যে পথ আমাদের দেখিয়েছেন সেই পথে হাঁটার। ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের চণ্ডীগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় হাবিবা বিবি, আমাদের নিউ স্পোর্টিং ক্লাবের সম্পাদক মইদুল খান, আমাদের যিনি ক্যামেরা করছেন আমাদের কোষাধ্যক্ষ আমাদের মারাফাত শেখ আছে, আমাদের সাহিল আছে, বাপন আছে, আরও আমাদের সহসভাপতি আছে আমাদের হাবিল আখন, সবাই আমাদের ক্লাবের সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন। আমাদের জনপ্রতিনিধি যারা তারাও আমাদের এখানে উপস্থিত আছেন। খুব সুন্দরভাবে আমাদের সমস্ত কাজগুলো চলছে। এখন আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি, আমরা এখন বৃক্ষরোপণ করব। ধন্যবাদ।